আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই যে দেখো একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে হেলেঞ্চা শাক। চেনো নাকি জানি না, যারা চেনো তারা বুঝবা। তো শাকটা তেতো, সেই শাকের একটা রেসিপি। তো দেখো আমি শুটকি দিয়ে রানবো। তো প্রথমে এই যে তেল একটা কড়াইয়ে নিয়ে নিলাম, এর মধ্যে এই যে শুটকিগুলো দিয়ে দেব। দিয়ে তেলটার মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব। এই যে দেখো আমার শুটকিটা তেলে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো এখন আমি দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ। এরপরে দিয়ে দিব কিছু রসুন, অল্প একটু রসুন। এখন একটু অল্প পরিমাণে পানি অ্যাড করে দেব, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। এরপর আমি একে একে সব মশলা দিয়ে দেব। দেব লবণ, হলুদ, অল্প পরিমাণে মরিচ দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মশলা শুটকি একসাথে ভালোভাবে মিক্সড করতে হবে। এরপরে আমি কিছু আলু কেটে রাখছি, সেটা দিয়ে দেব। দিয়ে সবগুলো একসাথে মশলার সাথে ভালোভাবে কষায় নেব। আলুর সাথে শুটকি, পেঁয়াজ, মশলা সব একসাথে কষানো শেষ। এখন এই যে শাকটা তোমরা চেনো নাকি জানি না, এটাকে বলে হেলেঞ্চা শাক। যারা চেনো তারা তো বুঝবা। এটা হচ্ছে একটু তেতো, ঠিক আছে? নিম পাতা যত তেতো ওরকম নয়, হালকা ভালোই মোটামুটি তেতো। তো এটা খুবই মজাদার, খেতে ভালো লাগে। তো এই শাকগুলো এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব।
এই যে শাকগুলো দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া করতে হবে। দেখো শাকের থেকে কত পানি বের হয়ে আসছে, আমি একটুও পানি দেই নাই। তো এগুলা ভালোভাবে সব একসাথে মিক্সড করতে হবে। যেহেতু এটা শুটকি, ঝোল করলে মানে গন্ধ লাগবে, তো এটা তেলের উপরে করতে হবে। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দেব। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার হেলেঞ্চার শাকের রেসিপি। তো এমন করে তৈরি করে বাসায় খেয়ে দেখবেন, খারাপ লাগবে না। আজকে এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।